এই আগস্ট মাস বিশ্ববরেণ্য নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে দুনিয়া থেকে বিদায় করেছে। কথা বলেন। এই আগস্ট মাস বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা সাইদিকে চোদ্দই আগস্ট জালেম সরকারের সিদ্ধান্ত অনুযায়ী দুনিয়ার জমিন থেকে তাকেও শহীদ করা হয়েছে। এই আগস্ট মাসে লক্ষ মানুষের চোখের পানি জমিনে পড়েছিল। এই আগস্ট মাসে লক্ষ মানুষের চোখের পানি রাস্তায় পড়েছিল। জানাজা করার জন্য লক্ষ কোটি মানুষ সিরিয়াল ধরেছিল। খুলনার বুকে আওয়ামী লীগের নেতারা এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর জানাজা করার জায়গাটাই নাই। আজকে তাদের বাড়িঘর, আজকে তাদের বাড়িঘর এই খুলনার মাটিতে আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? বিচার কার? কোন মাস? কোন মাস? এই আগস্ট মাস আমরা চেয়েছিলাম, এই আগস্ট মাস হাসিনার কাছে চেয়েছিলাম, আমাদের রাহবারকে দুনিয়া থেকে বিদায় করেছেন, অন্তত ঢাকার বুকে একটা জানাজা করার সুযোগ দেন, সুযোগ দেন। জালেম জানাজা করার সুযোগ দেয় নাই। অথচ আজকে জালেমের থাকার জায়গায়, জালেমের থাকার জায়গায় আগামী চোদ্দই আগস্ট, আগামী চোদ্দই আগস্ট সাইদি সাহেবের মৃত্যুবার্ষিকী, আগামী চোদ্দই আগস্ট সাইদি সাহেবের মৃত্যুবার্ষিকী। আমরা অন্তত দু রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন জান্নাতুল ফিরদাউস নসিব করে, উচ্চ জান্নাত যেন আল্লাহ তাকে দান করে। তার অবদান পৃথিবীতে কম নাই, ঠিক না ঠিক? লক্ষ মানুষ যার বয়ান শুনে মুসলমান হয়ে দুনিয়ার ইসলামের পথে চলে এসেছে, সেই মানুষের জন্য দোয়া করতে কোনো বাধা নেই তো? আর কোনো বাধা? আগে না হয় একটু ভয় পেয়েছেন, আল্লাহ জানে কখন জানি গ্রেফতার হয়, কখন জানি গ্রেফতার হন। কিন্তু আপনাদেরকে বলছি প্রিয় ভাইয়েরা আমার, আব্দুল গফুর জিহাদির জবান আগেও বন্ধ ছিল না, এখন তো এখন তো আহা, এই জালেমের কারণে একটা ওয়াজের জন্য সারা বাংলাদেশে চার চারটি মামলা খেয়ে আকাশে আকাশে ঘুরতে হয়েছে, রাতের বেলা ঘুমাতে পারি নাই। কে আছে আর বিচার করবে? কথা কন না কেন? প্রিয় ভাইয়েরা আমার, শেষ কথা যেটা আজকের জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, সেটি হলো যে সাইদি সাহেবের কথা কেন বললাম জানেন? এই সাইদি সাহেবের জন্যই এই আমারে চোদ্দই আগস্ট নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করলাম। ভুলেই গেছি আমরা সাইদি সাহেবের মৃত্যুর দিন তারিখটা। কথা কন না কেন? কই গেল পনেরোই আগস্ট? ওবায়দুল কাদেরের টান গেল কই? কথা কন।
গেল কই? ক্ষমতা মানুষের চিরকাল, ক্ষমতা মানুষের চিরকাল থাকে না। আজকে আপনি গ্রামের ভেতরে টাকাওয়ালা, আজকে আপনি গ্রামের ভেতরে পয়সাওয়ালা, আজকে আপনি গ্রামের ভেতরে জমিওয়ালা, আজকে আপনি গ্রামের ভেতরে চাকরিওয়ালা, গরিবকে মানুষ মনে করতেছেন না। আপনারও কিন্তু একই টান হবে, আপনারও কিন্তু একই টান হবে। এই জন্য অনুরোধ থাকবে, মানুষকে একটু মানুষ মনে করেন, মানুষকে একটু মানুষ মনে করেন। এটা আপনার কাছে বেশি বাড়া ভালো নয়, বেশি বাড়লে আবার মানুষ কমে যায়। আমাদের দেশের আমাদের দেশের আমাদের দেশের ভয়ঙ্কর মানুষ বলতো মাঝে মাঝেই জামাত শিবির শেষ। কথা কন না কেন? মানুষের জীবন বাঁচে না। কত বড় খচ্চর, কত বড় বেয়াদব। মানুষ যখন রক্তলিয়া ময়দানে খেলছে, এই বেয়াদব তখন বলে জামাত নিষিদ্ধ করা হলো। কথা বলেন না কেন? কথা বলেন। মানুষের জীবন বাঁচান নিয়ে ফরজ, আর ও টানতেছে তেনা নিয়ে। প্রিয় ভাইয়েরা আমার, যেই জামাতকে নিষিদ্ধ করলেন, আপনাদেরকে একটা সুখবর দিয়ে চলে যায়। এই সবে মাত্র তিন দিনে জামাত ইসলামের জামাত ইসলামের জামাত ইসলামের ফরম মনে হয় তিন চার লক্ষ ফরম বিতরণ হয়েছে। আলহামদুলিল্লাহ। কন ইজ্জতের মালিককে, ইজ্জতের মালিককে যেখানে মানুষ ধ্বংস করতে চায় সেখানে আল্লাহ বাড়াইয়া দেয়। এই যে দেখেন না, ছেলেগুলো আন্দোলন করলো কিসের জন্য? কথা বলেন, জোরে বলেন। ছেলেরা আন্দোলন করলো চাকরির জন্য। চাকরির জন্য কিনা? চাকরির জন্য। আমার চাকরি আমি নেব, অন্য জনে কোটার দোহাই দিয়ে চাকরি নেবে কেন? যে কয়েকটি ছেলে সাধারণত সরকারি চাকরি করার জন্য রাজপথে নেমেছিল জনগণ নিয়ে, ইজ্জতের মালিক আল্লাহ সেই ছেলেদেরকে আল্লাহ অন্তর্বর্তীকালীন সরকার বানাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। যারা চাকরির জন্য পাগলা তারা হলো দেশের সরকার। মালিক আছে না নাই? মালিক আছে না নাই? আল্লাহ কান ধরে কাউরে উঠায়, আবার কান ধরে কাউরে বসায়। যেই ছেলেগুলো চাকরির জন্য ময়দানে, আজকে তারাই চাকরি দিবে। এই কথাটা তারা আপনাকে বুঝাইতে চাই, যদি আপনিও সত্যের পক্ষে স্লোগান দেন, যদি আপনিও সত্য কথা গ্রামে প্রতিষ্ঠিত করেন, শুরুতে আপনার পক্ষে কেউ থাকবে না। এরপরে বাঁশটা গ্রামের তিনশত মানুষ আপনার পক্ষে স্লোগান দেবে।
কিন্তু আগে আপনাকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। তার প্রমাণ দেখেন না, কয়েকটা ছেলেকে নিয়ে দেখেন না, চাকরির জন্য ময়দানে আজকে তারা সরকার হয়েছে, আলহামদুলিল্লাহ। কোন সরকার কে হয় হোক, আপাতত এটা নিয়ে চিন্তা নেই, জালেম মুক্ত বাংলাদেশ, আপাতত জালেম মুক্ত বাংলাদেশ। কথা বলেন না, কথা বলেন না, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, যত নির্যাতন চালিয়েছে শুধুমাত্র আলেমদের ওপর, যত নির্যাতন চালিয়েছে শুধুমাত্র কাদের ওপর? শুধুমাত্র আলেমদের ওপর। কিন্তু আজকে জেনে আপনারা খুশি হবেন, মিজানুর রহমান আজহারি যেই কুলাঙ্কারের জন্য দেশ ছেড়েছিল, যেই জালেমের জন্য দেশ ছেড়েছিল, মিজানুর রহমান আজহারি যেই বেয়াদবতার জন্য দেশান্তর হয়েছে, মুফতি আমির হামজা যেই জালেমের জন্য জেলখানার মধ্যে তিনটি বছর পাড়ি দিয়ে আসলেন, মামুনুল হক যেই জালেমের জন্য ধর্ষণের শিকার হইয়া লাঞ্ছিত হয়ে জেলখানায় নির্যাতন শিকার হয়ে আসলেন। কথা বলেন ঠিক না ঠিক? মহান আল্লাহ পাকের কি খেলা শুরু হয়েছে, কি খেলা শুরু হয়েছে। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আলেম উলামার বাংলাদেশ ইনশাআল্লাহ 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 এদেশে ফিরবে মিজানুর রহমান আজহারি। মিজানুর রহমান আজহারি বীরের বিষয়ে বাংলাদেশে আসতেছে, আসতেছে। জেনে খুশি হবেন, সমন্বয়কের ছাত্ররা তাকে ধর্মমন্ত্রী নয়, সরাসরি প্রধানমন্ত্রীর প্রস্তাব দিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, উনি না করেছে। সরাসরি যেই মানুষটিকে বাংলার জমিনে ইসলামের কথা বলতে দেওয়া হয় নাই, আল্লাহ বলে ধরি না, ধরি না, ধরি না, ধরলে আবার কাউরে ছাড়ি না। আমি আল্লাহ কাউরে উঠাই আবার কাউরে বসাই। যেই মিজানুর রহমান আজহারিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল, আব্দুল্লাহ নামে একজন ধর্মমন্ত্রী ছিল দুনিয়ার জমিনে বাংলাদেশের কুলাঙ্কার, তিনি মারা গেছেন, তিনি মারা গেছেন করোনার ভেতরে জানাজায় মানুষ ছিল না, যাকে দুনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে অন্য দেশে, সেই দেশ থেকে বাংলাদেশের সোনার ছেলেরা আবার মিজানুর রহমান আজহারিকে বাংলাদেশের উচ্চমানের চেয়ারে বসাতে চায়।
আমরা দোয়া করছি, আমরা দোয়া করছি, চেয়ার চাচ্ছি না, আগেই আমাদের চেয়ার লাগবে না। আমরা দোয়া করছি দেশে জালেম যাবার পরে শান্তির রহমত বর্ষিত হোক, শান্তির রহমত বর্ষিত হোক। শান্তিতে দুটি কথা বলার সুযোগ নেই, কথা বলেন না কেন? বাংলাদেশের এমন কোন মন্দির নাই যেখানে মেলা হয় না। লক্ষ্মী পূজা, দুর্গা পূজা দিয়ে সারা দেশ সরেছিল, অথচ আমরা ওয়াজের জন্য গেলি কথা কন না, কথা কন না, আছে না নাই? আছে না নাই? আল্লাহ ধৈর্য ধারণ করেছিল। আল্লাহ মনে হয় এই আগস্ট মাসে সাইদিকে স্মরণ রাখার জন্যে এই মাসেই মনে হয় এমন কিছু ঘটাবে দেখে বারবার মানে কত আন্দোলন অপেক্ষা করাচ্ছে। কথা বলেন না। এজন্য বলছি, জালেমের স্থান, জালেমের স্থান, অন্যায়ের স্থান, জুলুমের স্থান, অত্যাচারের স্থান, অত্যাচারের স্থান সব কিছুই সত্যর মোকাবেলার কাছে পরাজিত। ঠিক না ঠিক? আমাদেরকে শিক্ষা নিতে হবে, আমাদেরকে শিক্ষা নিতে হবে। নমরুদের ক্ষমতা ছিল চলে গেছে, ফেরাউনের ক্ষমতা ছিল চলে গেছে, আবু জেহেলের ক্ষমতা ছিল চলে গেছে, আবু লাহাবের ক্ষমতা ছিল চলে গেছে। বাংলাদেশের টানা পনেরোটি বছর জালেমের ক্ষমতা ছিল চলে গেছে। আবার নতুন বাংলাদেশ হবে। এই নতুন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র দিয়ে, ইসলামী আইন দিয়ে শান্তিতে বেঁচে থাকার জন্য মহান মালিকের কাছে আমরা আহ্বান করছি। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। হয়েছে কিছুদিনের জন্য, হয়েছে না হয় নাই? জেনে খুশি হবেন, আলেমদেরকে হাসিনা সরকার নিয়ে যায় জেলে ভরাইতো, আর এদেশের ছাত্ররা অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে একজন আলেমকে ধর্মমন্ত্রীর দায়িত্ব দিয়েছে। আলহামদুলিল্লাহ। কন ইসলামের বিজয়, ইসলামের বিজয়, ইসলামের বিজয়ের নমুনা শুরু হয়েছে এই সরকার দিয়েই। আল্লাহ পাক আমাদের যেন ইসলামের পথে কবুল করে, বলেন আমিন।